সম্প্রদায় বাংলাদেশে অনেকটা বেড়ে যাচ্ছে, তাদের দাওয়াতও বেড়ে যাচ্ছে। তারা এখন নতুন করে দুইটা সূরা তারা নতুন করে আবিষ্কার করে দাওয়াত দিচ্ছে। সেটা হচ্ছে একটা সূরাতুন নূরাইন আর একটা হচ্ছে সূরাতুল উইলায়া। সম্মানিত মুসল্লিয়ান কারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে সঠিক পথে আনার জন্য, কোরআনের পথে, ইসলামের পথে, আলোর পথে আনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাতি, গোত্র বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন শরীয়তের সিস্টেম দিয়েই আল্লাহ তাআলা নবী এবং রসুলকে প্রেরণ করেন। যখনই আল্লাহ তাআলা নবী এবং রসুল প্রেরণ করেন, সেই নবী এবং রসুলদেরকে নির্যাতন, জুলম করার জন্য এবং আল্লাহ তাআলার দ্বীনকে ব্যঙ্গ করার জন্য, তাচ্ছিল্য করার জন্য কিছু কিছু সম্প্রদায়ের লোক, কিছু কিছু ব্যক্তি বা কিছু কিছু দল তারা মরিয়া হয়ে যায়, কেমনে আল্লাহ তাআলার দ্বীনকে নাস্তানাবুদ করা যায়। আমার ভাইরা, ঠিক তেমনিভাবেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দেয়, সেই দাওয়াতকে ভুল প্রমাণিত করার জন্য তখন থেকেই লেগে আছে যে কেমনে কিভাবে ইসলামকে ধ্বংস করা যায়, নাস্তানাবুদ করা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেন, রাসূল, ওয়াল্লাহু মুতিম্মু নূরি ওয়ালাউ কারিহাল কাফিরুন, ওয়াল্লাহু মুতিম্মু নূরি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এইভাবে করে আল্লাহ তাআলা রাসূলকে বলতেন, হতাশ হওয়ার কোনো কারণ নাই, আমার দ্বীন, আমার ইসলামকে আমি অবশ্যই এই পৃথিবীতে বিজয়ী করে ছাড়ব। আমার ভাইরা, তখন থেকেই শুরু হয়েছে, রসুলের ইন্তেকালের পর থেকেই কেমনে কেমনে কিভাবে কিভাবে ইসলামকে ধ্বংস করা যায়, বিভিন্ন দল, বিভিন্ন গোত্র, সম্প্রদায় লেগে আছে ইসলামকে বিকৃত করার জন্য। কেউ অপবাদ দিয়ে, কেউ বিভিন্ন নতুন আবিষ্কার করে বেদাতের মাধ্যমে, শিরকের মাধ্যমে ইসলামকে ধ্বংস করতে চায়। সেই ধারাবাহিকভাবেই সেই একটা শিয়া সম্প্রদায় তারা সব সময় বিভিন্নভাবে নতুন আবিষ্কার করে রসুলের দ্বীনকে তারা বিকৃত করতে চায়। তারা প্রথমত আজানের মধ্যে একটা নিজের মন গড়া বাক্য ঢুকিয়ে দিয়েছে, সেটা হচ্ছে তারা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এইটুকু ঠিক রেখেই তারা সব সময় তারা সাহাবায়ে কেরামদেরকে গালি দেয়, গালিগালাজ করে। একমাত্র হযরত আলী, মা ফাতেমা, হাসান হুসাইন এরা ছাড়া বাকি সব সাহাবীদেরকে তারা মুরতাদ বলে, তারা গালিগালাজ করে, নাউযুবিল্লাহি মিন যালিক।
তো আলীকে তারা রসুলের পরেই স্থান দেয়, রসুলের পরেই মর্যাদা দেয়। আলীর মর্যাদা বৃদ্ধি করতে গিয়ে তারা আজানের মধ্যে একটা নিজের মন গড়া শব্দ ঢুকিয়ে দিয়েছে, সেটা হচ্ছে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ। এটা বলার পরে তারা আশহাদু আন্না আলিয়ান ওয়ালিয়াল্লাহ, আরেক বাক্যে বলে আশহাদু আন্না আলিয়ান হুজ্জাতুল্লাহ। এইভাবে করে তারা হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুর মর্যাদা বৃদ্ধি করতে চায়, কিন্তু সেটা বলতে গিয়ে ইসলামের যে বারোটা বাজে তারা সেটা চিন্তা করে না। আর ইদানিংকাল সেই শিয়া সম্প্রদায় বাংলাদেশে অনেকটা বেড়ে যাচ্ছে, তাদের দাওয়াতও বেড়ে যাচ্ছে। সেটা হচ্ছে আজানে হাত দেওয়ার পর তারা এখন নতুন করে দুইটা সূরা আবিষ্কার করছে, তারা কোরআনে হাত দিচ্ছে। কত বড় দুঃসাহস! অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীম আমাদের জন্য নাজিল করে দিয়েছেন, আর কিয়ামত পর্যন্ত কোরআনুল কারীমের একটা শব্দ, একটা নুক্তা, জের, জবর পরিবর্তন পরিবর্তন সংশোধন সংশোধন হবে না। সেই জায়গায় তারা কোরআনুল কারীমে হাত দিয়েছে, দুইটা সূরা তারা নতুন করে আবিষ্কার করে দাওয়াত দিচ্ছে। সেটা হচ্ছে একটা সূরাতুন নূরাইন আর একটা হচ্ছে সূরাতুল উইলায়া। এই আয়াতগুলো আপনারা একটু সজাগ থাকবেন, এগুলা শুনবেন, দেখবেন। তারা নিজের মন গড়া সূরার সূরার নামও দিয়েছে, আবার আয়াতও তারা তেলাওয়াত করছে। সূরাতুন নূরাইনের প্রথম নাম্বার যে আয়াত সেটি হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিন-নূরাইনিল্লাযীনা আনজালনাহুমা ইয়াতলুনা আলাইকুম আয়াতি ওয়া ইউহাযযিফুনাকুম আযাবা ইয়াউমিন আযীম। তারা এই আয়াতের মাধ্যমে তারা নূরাইন মানে রসুলকে অনেকে নূর, আমরা নূর বলি, তবে আল্লাহ তাআলা সৃষ্টিগত নূর নয়, যেহেতু কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, আল্লাহ তাআলা একটা কিতাব, একটা নূর পাঠিয়েছেন, সেটা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা যে নূর বলি সেই জায়গায় ওরা বিন নূরাইন বলে, রসুলের পরে আরেকটা নূর, সেটা আলী, আলীকে বোঝানোর জন্য তারা এই আয়াতটা তারা মানে এই সূরা তারা নতুন করে আবিষ্কার করছেন। এরপরে সূরাতুল উইলায়া, এর মধ্যে তারা বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিন নাবিয়্যি ওয়াল ওয়ালিয়্যিল্লাযীনা বাআসনাহুমা ইয়াহদিয়ানিকুম ইলা সিরাতিম মুস্তাকিম। এটা বলেও তারা মনগড়া আয়াত তৈরি করে ওখানে ওলির কথা বলে আলীকে ঢুকিয়ে দিয়েছে। আলীর মর্যাদা বৃদ্ধি করার জন্য তারা এইগুলা বিভিন্ন পদক্ষেপ নিয়েই দাওয়াত দিয়ে ইসলামকে বিকৃত করার চেষ্টা করতেছে। সম্মানিত সুধী, সম্মানিত মুসল্লিয়ান কারাম, আপনারা যারা মুসলমান আছেন, আপনারা কোরআন যদি না পড়েন, না বুঝেন, কোরআনের পক্ষে যদি আপনারা না আসেন, কোরআনের জন্য যদি আপনারা সময়টুকু ব্যয় না করেন, আপনারা এই ফিতনার মধ্যে পড়ে যাবেন। এটাকেও আল্লাহ তাআলার আয়াত বলে মনে করে যদি আপনারা বিশ্বাস করেন তাহলে ঈমান চলে যাবে। সেজন্য সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমার ভাইরা, আপনাদের থেকে সজাগ থাকতে হবে। বিভিন্ন দাজ্জালের ফিতনা, দাজ্জাল আসার আগেই ছোট ছোট ফিতনাগুলা মানুষদেরকে ঈমান হারা করবে। এজন্য আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, বেশি বেশি কোরআন পড়ুন, কোরআন বোঝার চেষ্টা করুন। সুতরাং যে কোনো কথা শুনেই, আরবি শব্দ শুনেই কোরআন বলে বিশ্বাস করে পথহারা হবেন না। যে ইদানিংকাল আমরা আরো দেখতে পাই, শুধু শিয়া কেন, বাংলাদেশে আরেকটা বাতিল ফেরকা বের হয়েছে হিজবুত তাওহীদ নামে। তারাও বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলে বলে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে মানুষদেরকে পথহারা করছে, মেয়েদেরকে পর্দাবিহীন করছে, ছেলে মেয়ে একসাথে মিলামেশার একটা সিস্টেম করে দিয়েছে। এ সবগুলো দাজ্জাল ফিতনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাজ্জালি ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় দোয়া করতে বলছেন, মাসিহিদ দাজ্জাল, দাজ্জাল ফিতনা থেকে বাঁচার জন্য দোয়া করতে বলেছেন। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাজ্জালের ফিতনা, শিয়ার ফিতনা, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে সবসময় হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।